আজকে আমি আলু দিয়ে মুরগির ঝোল রান্না করার প্রিপারেশন নিচ্ছি। বাসায় আজকে কেউ নেই, তাই চিন্তা করলাম আমি যেহেতু ছুটিতে আছি, কেননা মুরগি সুস্বাদু রূপে তৈরি করে নিজেও খাই, পরিবারের সবাইকে খাওয়াই। এখানে আমি আলু কেটে রেখেছি, ধনে পাতা, টমেটো এবং অন্যান্য ইনগ্রেডিয়েন্টস যা লাগে, পেঁয়াজ, মরিচ সব কিছু রেডি করে রেখেছি। ফ্রাই প্যানে আমি জাস্ট প্রিপারেশন নিচ্ছি। ওয়ান বাই ওয়ান আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আমি রান্না করতে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন। চুলোয় অলরেডি আপনার তেল গরম হয়ে গেছে। এখন আমি সেখানে হাফ স্পুন লবণ দিলাম এবং আমি হাফ স্পুন হলুদের গুঁড়ো দিলাম। আমি লবণ এবং হলুদ যেহেতু আধা চামচ আধা চামচ তেলের সাথে মিশিয়ে নিয়েছি, এখন এখানে আমি তেলে ছেড়ে দিব আমার কেটে নেওয়া আলুগুলো। আমি আগেই আলুগুলোকে কেটে নিয়েছি এখানে দেওয়ার জন্য। আমি আলুগুলোকে ছেড়ে দিলাম তেলের মধ্যে। তো যেহেতু আলুর ঝোল, আলু দিয়ে মুরগির ঝোল করব, সেহেতু আলুর আধিক্যটা একটু বেশি রাখলাম। আর বাসায় আমার বলতে গেলে সবাই আলু অনেক পছন্দই করে। সো আমি এখন আলুগুলোকে এখানে দেওয়ার পরে আমি ওয়ান বাই ওয়ান আলুগুলোকে হলুদের সাথে এবং তেলের সাথে মানে টোটাল মিক্সচারটা করে নিব, একটু ফ্রাই করে নিব। আর মুরগি দিয়ে আলুর ঝোল তৈরি করার জন্য যা আনুষঙ্গিক যা কিছু দরকার সবই আমার পাশে অলরেডি আমি প্রিপারেশন রেডি রেখেছি, যা আমি আগেও বলেছি। ভালো করে লাল করে ভেজে নিচ্ছি এবং আলুর সাথে তেল এবং লবণ সাথে হলুদের গুঁড়ো পুরোপুরি মিক্স হয়ে গেছে অলরেডি এবং যথেষ্ট লালচে একটা কালার আসছে। আমি ভেজে রেখেছি, তাই আমি আলুগুলোকে সরিয়ে রাখছি একটা আলাদা পাত্রে। আলুগুলো উঠিয়ে নেওয়ার পরে আমি গরম তেলে কয়েকটি তেজপাতা, এলাচি, দারচিনি দিলাম এবং সেখানে আমি এখন পেঁয়াজ কুচি মিক্স করে দিলাম। আমি মশলার সাথে পেঁয়াজ কুচি মিক্স করে দিয়েছি এবং সেগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজ এই মশলার সাথে ভাজার সাথে একটু সামান্য কিছু লবণ দিয়ে দিয়েছি, যাতে পেঁয়াজটি খুব কম সময়ের মধ্যে লালচে আকার ধারণ করে। লবণ দেওয়ার পরে 1 স্পুন, মানে 1 চামচ পরিমাণ চিনি দিলাম, যাতে ব্রাউন কালারটা খুব সহসায় চলে আসে। এখানে একটু আমি আদা রসুন বাটা 2 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি, যাতে খাবারে সুস্বাদু ফ্লেভারটা আসে। 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা আর সামান্য একটু টক দই, আর সাথে মশলাগুলো সব মেরিনেট করে আমি একটু মশলার সাথে মশলার যে বাটিতে রেখেছিলাম তার ধোয়া পানিটুকু একটু ছেড়ে দিচ্ছি। গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলাগুলো সব মেরিনেট করা একসাথে মিক্স করার পরে একটু মশলার পানি যতটুকু ছিল দেওয়ার পরে একটু ভালো করে জাল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটার কাঁচা ভাবটা পুরোপুরি চলে যায়। মশলাই হচ্ছে যে কোনো রান্নার প্রাণ। তো আপনার মশলাটার যদি প্রপার মিক্সিং হয় এবং আপনি যদি মশলার ভেতর থেকে যে কাঁচা গন্ধটা সেটা যদি চলে যায়, তাহলে আপনার রান্নাটা পরিপূর্ণতা পাবে। তো এখন আমাদের মশলা দেওয়া শেষ এবং পাশে কিন্তু আমার আলুটা ফ্রাই করে রাখা আছে, আর পাশে সব প্রিপারেশন আমার রেডি আছে আগেই। সো আমি আমার একটু সময় দিচ্ছি 5 থেকে 7 মিনিট, মশলাটা যাতে ভালোভাবে ভেতর থেকে প্রিপেয়ার হয়, যাতে রান্নাটা তার পরিপূর্ণতা পায়। 10 মিনিটের মতো মশলাটা কষানোর পরে কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। মতো মশলাটা ভুনা করার পরে দেখেন সব পানিগুলো সরে গেছে। এখন অলরেডি অনলি আমার মূল প্রস্তুতি অলরেডি শেষ হয়ে গেছে। এখন যেটা করব, এই মশলার সাথে চিকেনগুলোকে আমি মুরগিগুলোকে মশলার সাথে মিক্স করে মুরগিগুলোকে আমি ফ্রাই প্যানে ছেড়ে দিলাম। এখন মুরগিগুলোকে আমি এমনভাবে মিক্স করে নিব যাতে মশলাটা প্রতিটা মুরগির গায়ের সাথে পরিপূর্ণভাবে মিক্সড হয়ে যায়। যখন মশলার সাথে মেরিনেট করার পরে আপনার চুলোর মধ্যে নাড়াচাড়া করা শুরু করবো, তখন Chicken থেকেই কিছু তেল বের হতে থাকবে, আর সেটা দিয়ে আমি ফ্রাই করার চেষ্টা করব। মশলার পরিপূর্ণ মিশ্রণ হওয়ার পরে এখনই এই ফ্রাই প্যানের ঢাকনাটা দিয়ে ফ্রাই প্যানটাকে 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে রাখবো। ফ্রাই প্যানের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 থেকে 10 মিনিট ওয়েট করব, যাতে মুরগির ভেতর থেকে যে তেলগুলো আছে মুরগির সাথে থাকা সে তেলগুলো বের হয় এবং একটু ভালোভাবে ফ্রাই হয়। ঢাকনাটা সরিয়ে চিকেনটা নেড়ে দিব, যাতে চিকেনটা নিচে কোনোভাবে লেগে না যায়। দু একবার ঢাকনাটা সরিয়ে চিকেনটাকে একটু নেড়ে দিলাম। ফ্রাই করে নেওয়া আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুগুলোকে ছেড়ে দিয়ে চিকেনের সাথে ভালোভাবে মেরিনেট করে নিব, সরি মিক্স করে নিব। মিক্স করব এবং মিক্স করার পরে এমনভাবে আলুটাকে মিক্স করবো যাতে আলুটার সাথে মশলাগুলো ভালোভাবে প্রপারভাবে মিশে যায়। তারপরে আমরা ঢাকনা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট রাখবো। ব্যক্তিগতভাবে আমি টমেটো খুব পছন্দ করি, তাই যদিও মুরগি দিয়ে আলু রান্না করছি, এর মাঝে আমি কিছু টমেটো দিয়ে দিলাম আমার ফেভারিট একটা কালার আসার জন্য। মিক্স করার পরে ঢাকনা দিয়ে রাখলাম কিছুক্ষণ, মিনিমাম 5 গরম পানি মিক্স করব। যেহেতু আমরা আলু দিয়ে মুরগি রান্না করছি, তাহলে আমার পানির পরিমাণটা অতটুকুই থাকবে যতটুকু আমার প্রয়োজন, এবং তার সাথে আমার প্রয়োজন মতো লবণ আমি মিক্স করে নিব। যার যতটুকু প্রয়োজন হয় ঠিক ততটুকুই লবণ আমরা মিক্স করে নিব। এটা লবণটা ডিপেন্ড করে আপনি কতটুকু লবণ খান, আপনার পরিবারের চাহিদা অনুযায়ী আপনি অতটুকু লবণ দিন। কালারটা ভালো হওয়ার জন্য আমি কাটা কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা, যেহেতু কাঁচামরিচ ব্যক্তিগতভাবে আমি খুবই পছন্দ করি। যেহেতু আমার সব কিছুই অলরেডি ডান, আমি জাস্ট একটু নাড়িয়ে দিচ্ছি। আর আপনি চাইলে এখানে একটু গরম মশলা দিতে পারেন কিংবা মুরগির মশলা দিতে পারেন, সেটা যে কোনো ব্র্যান্ডেরই হতে পারে, রাঁধুনি হতে পারে বা অন্য কিছু। অনেকে আবার যতটুকু মশলা দিয়েছে অতটুকু দিয়ে পছন্দ করে, এটা ডিপেন্ড করে যার যার রুচির উপরে। মশলার গুঁড়ো দিলাম, সেটা আপনার পছন্দ অনুযায়ী আপনি যে ব্র্যান্ড পছন্দ করেন সেই ব্র্যান্ডে নিয়ে, আমি কোনো ব্র্যান্ডের নাম উল্লেখ করলাম না। টমেটো দেওয়ার পরে আমি ঢাকনাটা দিয়ে দিলাম এবং এটা হচ্ছে মিনিমাম 7 থেকে 8 মিনিট রাখবো কিংবা 10 মিনিট, যতক্ষণ সময় লাগে, তারপরে নামিয়ে ফেলবো। আমার মুরগি রান্নাটা শেষ হয়ে গেল। যেহেতু আমি টমেটো দিয়েছি, একটু পিওর হলুদ কালার না হয়ে কিছুটা রেডিশ কালার এসেছে। 5 মিনিট রাখার পরে এই হলো চিকেনের কালার। যদিও আমি আপনাদেরকে ভিডিওতে বোঝাতে পারছি না, চেষ্টা করছি যতটুকু দেখাবার, বাট গন্ধটা ভালোই আসছে আমার নাকে, বাদ বাকিটা খেলে বোঝা যাবে। সো ফাইনালি আমার চেষ্টা করা মনে হচ্ছে সার্থক হচ্ছে, যেহেতু আমি প্রথমবারের মতো চেষ্টা করেছি। এখন আমার একটু ফেভারিট একটা ইয়ে আছে যে আমি সকল রান্নায় একটু ধনেপাতা ইউজ করি। সো আমি এটা একটু ধনেপাতা দিয়ে দিলাম কিছুটা ডেকোরেশনসের জন্য বা একটু স্বাদটাকে একটু ভালো লাগানোর জন্য। So this is from my end. আশা করি আপনাদের ভালো লাগছে, আপনাদের ভালো লাগবে। আর যদিও আমি একজন অ্যামেচার রান্না, যদিও আমি প্রফেশনাল রাঁধুনি না, সো আমি চেষ্টা করেছি আমার যতটুকু সম্ভব। ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে কমেন্টস করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।